সাভারে রানা প্লাজা ধসের ১১ বছর আজ। ২০১৩ সালের আজকের দিনে ওই দুর্ঘটনায় মারা যান ১,১৩৮ শ্রমিক। প্রায় ২৫০০ শ্রমিককে ধ্বংসস্তূপ থেকে উদ্ধার করা হলেও পঙ্গুত্ব বরণ করেছেন তাদের অনেকে। কেউ আবার বিনা চিকিৎসায় লড়ছেন মৃত্যুর সঙ্গে। বাঁচার তাগিদে ভিক্ষাবৃত্তি বেছে নিয়েছেন শ্রমিকদের কেউ কেউ। সাভার প্রতিনিধি মোহাম্মদ আজিমউদ্দিনের রিপোর্ট জানাচ্ছেন সেরাজুম মুনিরা।
পেরিয়ে গেল সাভার রানা প্লাজা ভবন ধ্বংসের ১১ বছর। সকাল থেকে নিহতদের স্বজন ও বিভিন্ন সংগঠনের দেয়া ফুলে ভরে ওঠে রানা প্লাজার অস্থায়ী বেদি। রানা প্লাজায় আহত শ্রমিকদের মধ্যে অনেকেই বেঁচে আছেন অর্ধাহারে, আবার কেউ বিনা চিকিৎসায় মৃত্যুর অপেক্ষায়।
বর্তমান সংসারে কাজকর্ম করাই পারে না, স্বাভাবিকভাবে চলাফেরা করে।
ছোট জনকার পাইছি 3 দিন পরে, কিন্তু ও অসুস্থ, এখনো সিআরপির মধ্যে ও মনে করেন 6 মাস পরে পরে থেরাপি দেয়, ওর মাথার সমস্যা। আর এক বোন পাইনি, নিখোঁজ, একটা বাবু আছে।
11 বছর হয়ে গেল, এখনো লাশ পাইনি। ছোট ছেলে নিখোঁজ আর বড়টার লাশ পাইছি।
অনেক নারী পুরুষ সেদিন বেঁচে গেলেও মেরুদণ্ড ভেঙে কিংবা পঙ্গুত্ব বরণ করে অসহায় জীবন যাপন করছেন অনেকে। তাদের আক্ষেপ, অনেকে আসলেও কেউ তাদের খোঁজ নেন না।
আমার পোলাপান নিয়ে আমার সংসার চালাতে খুব কষ্ট হয়। আমি সরকারের কাছে দাবি, আমাদের ক্ষতিপূরণ চাই আর মালিকের বিচার চাই।
আমার অবস্থা এখন খুবই খারাপ। আমার রাস্তায় ভিক্ষা করা ছাড়া, মাথা দেওয়া, গাড়ি তল মাথা দেওয়া ছাড়া কোনো উপায় নাই।
আমার হাতে হাত কাটা, পা কাটা, মাথার ভাঙা, হাঁটুর ভাঙা, আমার সমস্ত জায়গায় ব্যথা বিষ। আর আমার ঘর বাড়ি নাই গো, আমার একটু থাকার ব্যবস্থা, আমার যদি একটু ঘর বাড়ি সরকার যে কোনো ব্যবস্থা আমি যদি একটু করে দিতে তাহলে আমি বাঁচতাম।
রানা প্লাজা ধসের ১১ বছর পরেও মানসিক বিপর্যয় ও আতঙ্ক কাটিয়ে উঠতে পারেনি ৫০% গার্মেন্টস কর্মী, আবার ৪৮% রয়েছে এখনও বেকার। হতাহতদের পরিবারগুলো কিছু আর্থিক সহযোগিতা পেলেও পাননি কোনো ক্ষতিপূরণ।
এই রানা প্লাজার জায়গাটা সরকার বাজেয়াপ্ত করে ক্ষতিগ্রস্ত শ্রমিক এবং পরিবারকে পুনর্বাসনের দাবি করে আসছি।
২০১৩ সালে ২৪ এপ্রিল সাভারে রানা প্লাজার ধসের ঘটনায় সব মিলিয়ে মামলা হয়েছে ১৪টি। হত্যা মামলায় ৪১ জন অভিযুক্তর মধ্যে ৩০ জন এরই মধ্যে জামিন পেয়েছেন। ভবন মালিক সোহেল রানা সহ ৩ জন আছেন কারাগারে, আর পলাতক রয়েছেন ৭ জন। Serajum Monira, GTV news.